আমার অনেক ভাইদের এবং অনেক বন্ধুদের প্রশ্ন, দিদার ভাই বর্তমানে আমরা যে সেট আপগুলির আশা করতেছি আসলে কি পাবো? যেমন ad on reels, star set up, content monetization set up, ইনস্টিমেট set up, তারপরে আপনার সাবস্ক্রাইবার বোনাস। প্রিয় ভাই, এ বিষয়ে আমি একটা ধারণা দিয়েছি আমার একটা ভিডিওতে ডাইরেক্ট স্ক্রিনের মাধ্যমে, আপনারা অবশ্যই পাবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রত্যেকটা সেট আপই কিন্তু এখনই আছে, আপনার কোনো সেট আপ তুলে নেই নাই। তবে এখানে একটা পয়েন্ট আছে, গত কিছুদিন আগে ফেসবুক টিম আমাদেরকে একটা মেসেজ দিয়েছে, আমাদের ইনস্টিমেট সেট আপটা আপাতত কাউকে দিচ্ছে না, তবে যাদেরকে দিচ্ছে সেখানে লার্ন মোর লেখা আছে। আপনি ইনস্টিমেট সেট আপটা দেওয়ার উদ্দেশ্য কি জানেন? আমাদের লং ভিডিওগুলির দিকে একটু নজর দেওয়া, যেটা থেকে আমরা পাঁচ হাজার ফলোয়ার এবং কি ষাট হাজার ওয়াচ টাইম পূরণ করলেই আমরা ইনস্টিমেট সেট আপটা পাইতাম। এই সেই অ্যাপস, এই সেই সেট আপ, এই সেট আপের মাধ্যমেই কিন্তু আমাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম হইতো। বর্তমানে এখন সেই সেট আপটা অনেকেরই দিচ্ছে, কিন্তু লাল মোড় দেখাচ্ছে। এই জিনিসটার উদ্দেশ্য হলো একটাই, যে আপনি ইনস্টিমেট সেট আপের ক্রাইটেরিয়া যেগুলি আছে, ষাট হাজার ফলোয়ার, পাঁচ হাজার পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার ওয়াচ টাইম, এটার দিকে একটু যেন নজর থাকে। প্রিয় ভাই, বলে আমরা এর পরবর্তীতে কোন সেট আপটা পাবো? আপনারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন, ad on reels, star set up এবং সাবস্ক্রাইবার, এই সেট আপগুলিও পাবেন। তবে বোনাস সেট আপটা আপাতত কাউকে দিচ্ছে না, এটার বিষয় নিয়ে ফেসবুক টিম এখনও কোনো কিছু বলে নাই। তবে আমার বিশ্বাস ইনস্টিমেট set up, bonus set up, এই দুইটা সেট আপ তুলে নিবে। তবে অ্যাট অন রিলস সেট আপটা রেখে দিয়েছে, কিন্তু ওখান থেকে ইনকামটা ট্রান্সফার করতেছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের উপরে। তো এই সেট আপটা শুধুমাত্র তারাই পাবে যে আপনার পারফরমেন্স অথবা আপনার সব কিছু সাপোর্ট, রিচ, এঙ্গেজমেন্ট, ভিডিওতে ভিউজ পরিপূর্ণ থাকবে, আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু হান্ড্রেড প্লাস সবুজ থাকবে, সেখান থেকে আপনি পাবেন। তো আমি আপনাদের উদ্দেশ্য করে এই মেসেজটা এই জন্যই দিচ্ছি, আপনারা যারা হতাশা হয়ে যাচ্ছেন, এখনও পর্যন্ত কোনো সেট আপ পাচ্ছেন না, একটু ধৈর্য ধরবেন। আমার বিশ্বাস আপনাদেরকে ফেসবুক টিম যদি পেজের অবস্থা অথবা আইডির অবস্থা ভালো থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে ভালো কিছু উপহার দিবে। তবে কিছুদিন আগে, দুই থেকে তিন দিন আগে বর্তমানেও দিচ্ছে স্টার সেট আপ একাধিক মানুষকে, যাদের পেজগুলি নন এলিজেবল নন এলিজেবল আসছিল তাদের পেজগুলি এলিজেবল করে ফেসবুক টিম স্টার সেট দিচ্ছে। আশা করি বিশ্বাস করবেন, আপনার পেজে যদি একটা সেট আপও থাকে, পরবর্তীতে সেট আপ যেগুলি আপনি পাও না সেগুলিও ফেসবুক টিম দিবে। তবে অবশ্যই অ্যাট অন রিলসের যে ভিডিওগুলি, এগুলি আপনি কন্টিনিউ আপলোড করতে ভুলবেন না। শুধু তাই না, আপনি ইনস্টিমেট সেট আপের ভিডিওগুলিও আপলোড করতে ভুলবেন না এবং পিকচার ট্যাক্স এগুলিও আপনি আপলোড করতে ভুলবেন না। আমার বিশ্বাস আপনি হান্ড্রেড পারসেন্ট সেট আপ পাবেন। তবে আপনি আগের মতন যেভাবে কাজ করেছেন, যে মন মানসিকতা নিয়ে, সেম কোয়ালিটিতে আপনি পোস্টগুলি করে যাবেন এবং কি আপনি চেষ্টা করবেন আপনার রিচ এঙ্গেজমেন্টটা যেন ধরে রাখতে। এই জিনিসটা যদি ধরে রাখতে পারেন তাহলে আমার বিশ্বাস আপনাকে ফেসবুক টিম ভালো ভালো সেট আপ দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।